রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে যাচ্ছি অ্যাকশনে। আমি আপনাদের আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি অ্যাকশনে গিয়ে ফ্যান কিনেছি, আর ওইখানে আমি আবার যাব এটাও বলেছিলাম। তো এই যে দেখুন, আমরা দুজনে কিন্তু আজকে আবার চলে এসেছি। তো আজকে মানে আমরা আসবো আসবো করে না শুধু মানে দিন চলেই যাচ্ছিলো, আসা হচ্ছিল না। তো আজকে দুজনে মিলে ভাবলাম না আজকে যাবই, তো এই যে চলে এসেছি। আর আমরা যে শাড়ি ওটা আমাদের সাথে এনেছিলাম ওটা আমরা বাইরে রেখে এসেছি, কারণ আমাদের ওটার মধ্যে আরও জিনিস আছে। আমরা প্রথম হাটে গিয়েছিলাম, হাট থেকে এখানে সোজা চলে এসেছি। এই যে যে গ্লাসগুলো দেখছেন ওটা কিন্তু ক্যান্ডেল, এগুলো জ্বালালে কিন্তু বেশ ভারী সুন্দর লাগে। তো এইখানে না এমন কিছু নেই যে নেই, মানে সব কিছু এখানে আছে। আর এটা দেখতে হলে না পুরো মানে দু থেকে তিন ঘন্টা কমপক্ষে লেগে যাবে। তো আমি গিয়ে সব ঘুরে ঘুরে দেখছি। আর আজকে কিন্তু আমি এখান থেকে অনেক কিছু নিব। আর ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হচ্ছে, তো কিছু মনে করবেন না আপনারা। আর এইখানে এই যে এসেই আমার বর দেখতে চলে গেছে তার হেডফোন, কারণ আমরা যখন এই প্যারিসে আসার জন্য রওনা দিয়েছিলাম, মানে ফ্রান্সে আসার জন্য রওনা দিয়েছিলাম, ওর শখের হেডফোনটা ও আনতে পারেনি। তো তাড়াহুড়োয় আমরা ভুলে গিয়েছিলাম। বাড়ি থেকে যখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিই তখন আমাদের মনে পড়েছিল যে আমরা ওইটা আনিনি। তো ওই দিন থেকেই ওর মনটা অনেক খারাপ, আর এর জন্য আজকেও এটা কিনবে, কিনতে চলে এসেছে আর কি। আর এইখানে দেখুন ফোনের গ্লাস পেপার, পরে ফোনের কাভার, সব কিছুরই কিন্তু দাম সত্যি অনেক কম। তো আমি আর দামটা মুখ দিয়ে বলছি না, কারণ প্রত্যেকটা জিনিসের পাশেই বা উপরে নিচে সব জায়গায় কিন্তু দামটা লেখাই আছে। তো এই জিনিসটা সব থেকে বেশি ভালো যে এইখানে না কোনো কিছুর দাম মানে জিজ্ঞেস করতে হয় না, কারণ প্রত্যেকটা জিনিসেরই দাম লেখাই আছে। তো এইখানে দেখলাম হাতের নখ, এই নখগুলো না আমার খুবই ভালো লাগে, মানে হাতে বড় বড় যাদের নখ ওই নখগুলো দেখতে ভালো লাগে, কিন্তু আমার হাতে না নখ রাখলে একদমই ভালো লাগে না। এমনকি কেনা যে নখগুলো থাকে এগুলো লাগালেও আমার হাতে ভালো লাগে না। তা আমার খুবই শখ এগুলো। যাই হোক, তো এভাবে ও দেখতে থাকছে, আমি আর একটু সামনের দিকে চলে যাব। আর যাওয়ার সময় বরকে বলে গেলাম তোমার যেটা পছন্দ তুমি সেইটাই নাও। তো এখানে আছে অনেক সাউন্ড বক্স, আর এগুলোরও দাম অনেক কম। এরপর আমি আরেকটু সামনের দিকে চলে যাচ্ছি।
আর এই যে জিনিসগুলো দেখছেন এগুলো হচ্ছে ফাইল, আর এই যে বক্সের মতো এটা হচ্ছে লকার। আর এটা কিন্তু খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু আমি নিয়ে কি করব এর জন্য আনিনি। তো আমি একটু দেখছিলাম, আমি এখান থেকে আজকে খাতা নিব, কারণ খাতাটা খুবই প্রয়োজন। আমার এখানকার ভাষা আমি কিছুই জানি না, আমার পড়াশোনা শুরু করতে হবে। তো আমি খাতাটাই একটু খুঁজছি আর দেখছি যে খাতাটা কোথায় আছে। আর এইখানে এই যে দেখুন এই কলমগুলো, মার্কার সব কিছু পাওয়া যাচ্ছে আর কি, মানে এমন কিছু নেই যে এখানে নেই। আর এরপরে কিন্তু খুঁজতে খুঁজতে আমি খাতা পেয়ে গেছি। এখন আমি দেখব যে আমার কোন খাতাটা নিব আর কি। তো আমার সাথেই থাকুন। এরপরে এই যে দেখুন এটার মধ্যে কিন্তু বাচ্চাদের মানে পড়াশোনার জন্য স্কেল, রাবার, তারপরে পেন্সিল কাটার সব কিছু এটা একটার মধ্যেই আছে, মাত্র এক দশমিক উনিশ ইউরোতে আর কি। তো এখানে স্কুল ব্যাগ সব কিছু আছে। আর এখানে ক্যালকুলেটরটার দামও কিন্তু খুবই কম, দুই দশমিক উননব্বই ইউরো। আর পাশেই আছে জ্যামিতি। আমাদের দেশে আমি দেখেছি যে এই জ্যামিতিগুলো বক্সে থাকে, কিন্তু আমি এখানে এসে এই যে ফার্স্ট টাইম দেখলাম, অন্য কোথাও অবশ্য দেখিনি। মানে এখানে মানে ওই ব্যাগগুলোর মধ্যে আছে, আমাদের দেশের মতো বক্সের মধ্যে নেই আর কি। তো এই যে দেখুন মাউসগুলো, এগুলোরও দাম কতটা পরিমাণে কম ভাবা যায় না, কিন্তু মাত্র দুই দশমিক উনপঞ্চাশ ইউরো। আর কি বলবো, সত্যি এখানে সব কিছুর দাম কম। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, এর জন্য আমি খুবই দুঃখিত। আর এই যে দেখুন স্ট্যান্ডগুলো, আমার খুবই ইচ্ছে ছিল, কিন্তু এটা না একটু দাম আমার জন্য বেশি হয়ে যাচ্ছে। সেলফি স্টিক পেয়েছিলাম, ওটা আমি এনেই বা কী করবো, আপনারা তো জানেন ভিডিও করতে হলে কিন্তু এগুলো লাগে। আর আমার বর কিন্তু এই হেডফোনটা নিয়ে নিয়েছে। আর এখানে এই যে দেখুন আমাদের সংসারে মানে মেয়েদের বিশেষ করে যে জিনিসগুলো লাগে, তো এই যে থালা বাসনের এখানে চলে এসেছি। এখানেও কিন্তু দাম সব কিছুরই একদমই কম, মানে পুরোটাই সেট ধরে আছে, আপনি চাইলে আলাদাও নিতে পারেন। তো আমি এখান থেকে দুটো কাপ নিয়েছিলাম প্রথমে, কিন্তু পরবর্তীতে কিন্তু আমি এই কাপ দুটো আনিনি, আমি রেখে দিয়েছিলাম। এটার প্রত্যেকটার দাম ছিল হচ্ছে আটানব্বই ইউরো, মানে শূন্য দশমিক আটানব্বই ইউরো। তো আমি এটা আনিনি, পরে রেখে দিয়েছিলাম, অন্য আরেকটা এনেছিলাম। আর নিচে যেই বক্সগুলো দেখছেন এগুলো কিন্তু কাচের বক্স, মানে আপনি মশলা বা কোনো কিছু রাখার জন্য আর কি, যে কোনো ধরনের মশলা রাখতে পারবেন। আর এই যে আছে প্লেট, এই প্লেটগুলো ভারী সুন্দর ছিল দেখতে। এরপর আমি এখান থেকে দুটো বাটি নিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিও আর আমি বাড়াচ্ছি না, এর পরের পার্টগুলো আবার আছে। ভিডিও বড় হওয়ার কারণে আমি দেখাতে পারছি না। তো টাটা।